Hello friends, welcome back to my channel Mohima's Dream Kitchen. আমি আজকে বানাবো একটা সিমের নতুন নতুন রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো সিম। সিমগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সিমগুলোকে আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এখানে কয়েক টুকরো রসুন ও আদা গ্রেট করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি কুচিয়ে, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একশো মতো মুগ ডাল। মুগ ডাল দিয়েই আমি সিম তরকারিটা রান্না করব। গ্যাসের চুলোয় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। কোনো রকম তেল না দিয়ে মুগ ডালগুলা ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। ডালগুলা ঠিক এইরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, দেব একটু গোটা জিরে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা এরকম লাল হয়ে আসলে আগে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমরা নেড়ে নেব। আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ এটা কষিয়ে নেব। এবার আমি সমস্ত গুঁড়ো মশলাগুলা দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে আবার কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো একটু জল। জল দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা সিম। সিম দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব।
সিম থেকে কতটা জল বেরিয়েছে। তো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব, মানে এটা কষে কষিয়ে নেব। তো এবার কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তো কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো একটু জল। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো আমি রান্না করে নেব। এবার ঢাকা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন, জলটা প্রায় অনেকটা কমে গিয়েছে। এবার এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়েই গিয়েছে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। রেডি আমাদের এই মুগ ডাল দিয়ে শিমের রেসিপি। এবার এটা নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা খুব ভালো হয়েছে। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা এরকম আরও নিত্য নতুন রান্না দিতে উৎসাহিত হব। বাই।